গোলাঘাটি বিধানসভার পশ্চিম কাঞ্চনমালা নকুল চৌমুহনী খামারপাড়া থেকে AGARTALA এবং মুসলিম পাড়া হয়ে AGARTALA যাওয়ার রাস্তাটি বহু বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। বারবার শুধু সংস্কারের নামে মিথ্যে আশ্বাস দেওয়া হচ্ছে স্থানীয়দের। বিগত বাম আমলেও একইভাবে সংস্কারের নামে আশ্বাস দেওয়া হয়েছিল। তারপর সুশাসনের আমলেও রাস্তাটি সংস্কারের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। গোটা রাস্তাটি গর্তে পরিণত হয়ে জল জমাট বেঁধে আছে। আবার কোথাও কোথাও ধান জমির মতো কাদা হয়ে আছে। এই রাস্তা দিয়ে যানবাহন চলা দূরের কথা, মানুষ হেঁটে পর্যন্ত যাওয়ার উপযোগী হারিয়ে ফেলেছে। এই রাস্তাটি দিয়ে একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, কিন্তু সংস্কার করার কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর সহ সরকার। বিশেষ করে এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার ইঞ্জিন যাতায়াত করতে পারছে না, ফলে এলাকাবাসীরা ক্ষোভে ফুঁসছে। মঙ্গলবার এলাকাবাসী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
তারা তো এটা খুবই ব্যাকওয়ার্ড, এটা ভাঙা চোরা, যাইতে পারি না বাইক লিয়া, জল কাদা, বর্ষা দিনও যে সমস্যা, এমনিতে ভাঙা রাস্তা।
কত বছর ধরে এই রাস্তার এই অবস্থা?
এটা তো অনেক বছর, প্রায় 30-35 বছর হয়েছে এই রাস্তাটা হয়েছে, এখন পর্যন্ত পিচ হয় নাই, মেরামত করা হয় নাই।
আচ্ছা, মানে কত পরিবার হইব, মানে এদিকে মানুষ আছে অনুমানিক?
এদিকে প্রায় 300 পরিবার হইব।
আচ্ছা, আচ্ছা। মানে কোনো এর মধ্যে কোনো কাজই করে না রাস্তার?
না না, এমনি কোনো কাজ নাই।
আচ্ছা, মানে আপনার বাড়ি কি এই এলাকাতে?
হ্যাঁ, আমার বাড়ি এই এলাকায়।
কি চাইতেছেন এখন, কি দাবি আপনাদের?
সরকার যাতে এটারে উন্নতি করে, কাজকর্ম করে, এটা চাইতেছে আর কি।
এই যে
রাস্তাটা মেরামত করে দেয়, আমরা যাতে সুবিধা হয়।
এই এলাকাটার নাম কি এটার?
এটার নাম কাঞ্চনমালা।
এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এটা কাঞ্চনমালা থেকে এটা যাওয়া যায়, AGARTALA যাওয়া যায়।
যে আমরা সমস্যা হইল নগর চমনিতে ওই খামার পর্যন্ত যে একটা রাস্তা গেছে না, আমি বিয়ার পর থেকে দেখতেছি এই রাস্তাটা এমন এমন হয়েছে, অক্ষণে বৃষ্টির দিনে ওখানে আরো মানুষ চলাচল করতে পারতেছে না।
হুম হুম।
ওখানে গাড়ি তো বন্ধ হই, মানুষ যে দুই পাইয়াতে হাইটা যাবে এটা হরে হইতেছে না, ফেক কাদা। আমরা নিচে আমরা সবাই চাইতেছি যে সরকার থেকে একটু নেক রাস্তার জন্য একটু মেরামত করে দেয়।
তবে এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, অবিলম্বে যদি রাস্তাটি সংস্কারের হাত না লাগানো হয় তাহলে তারা আগামী দিন আন্দোলনে বসতে বাধ্য হবে। Syandan TV।